আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার একটি ফেসবুক পোস্টে একজন কমেন্ট করেছিলেন যে এক একজন বিদ্যুৎ গ্রাহকের বিদ্যুৎ বিলের কাগজে ডিমান্ড চার্জ এক এক রকম আসে কেন? তো এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব যে আমাদের বিদ্যুৎ বিলের কাগজে এক একজনের ডিমান্ড চার্জ এক এক রকমভাবে আসে কেন। তো প্রথমেই আসি যে ডিমান্ড চার্জ, এটা কিন্তু বিদ্যুতের যে বিতরণ সংস্থাগুলো আছে, যেমন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনে আছে বাংলাদেশের ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি, বা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, তারাও বিদ্যুৎ বিতরণ করে থাকে। তারপরে ডেসা, ডেসকো, নেসকো, তারপরে আছে West Zone Power Distribution Company. তো এই সমস্ত বিদ্যুৎ বিতরণী সংস্থা আছে, তারা কিন্তু এই ডিমান্ড চার্জটা নির্ধারণ করেন না। তো এই ডিমান্ড চার্জটা এটা নির্ধারণ করে থাকেন বাংলাদেশের একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। এই বাংলাদেশ এনার্জি রেগুলেটর কমিশন এরাই কিন্তু এই ডিমান্ড চার্জটা নির্ধারণ করে থাকে। শুধু ডিমান্ড চার্জই না, এরা গ্যাস, বিদ্যুৎ এবং পেট্রোলিয়াম পণ্যের যে মূল্যটা, এই মূল্যটাও কিন্তু তারা নির্ধারণ করে থাকে। তো এই বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, এটাকে আমরা সংক্ষেপে বলি BERC, অর্থাৎ বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। তো এই এনার্জি রেগুলেটরি কমিশন এরাই কিন্তু এই ডিমান্ড চার্জটা নির্ধারণ করে থাকে। তো এখন আসেন যে এক একজন গ্রাহকের বিদ্যুৎ বিলে এই ডিমান্ড চার্জের পরিমাণটা এক এক রকম আসে কেন, তো এই বিষয়টাই বলবো। তার আগে বরাবরের মতো আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা যদি আমার এই ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আসেন মূল আলোচনায় আসি। তো এই ডিমান্ড চার্জটা আবাসিক গ্রাহকের জন্য একরকম, আবার বাণিজ্যিক গ্রাহক আছেন তাদের জন্য আরেক রকম, আবার সেচ, শিল্প বা দাতব্য প্রতিষ্ঠানের যে গ্রাহকরা আছেন তাদের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে নির্ধারণ করা হয়েছে। এখন আসেন যে যারা আবাসিক গ্রাহক আছেন, অর্থাৎ আমরা যাদেরকে LTA আবাসিক গ্রাহক বলে থাকি, এই সমস্ত আবাসিক গ্রাহকের জন্য ডিমান্ড চার্জ প্রতি কিলোওয়াটের জন্য নির্ধারণ করা হয়েছে ৪২ টাকা। অর্থাৎ আপনি যখন নতুন মিটার আবেদন করেছিলেন বা নতুন মিটার নিয়েছেন, তখন কিন্তু আপনি অফিসে একটি চুক্তিবদ্ধ লোড নিয়েছেন, অর্থাৎ অফিসের সঙ্গে আপনি চুক্তি করেছেন যে আমি এত কিলোওয়াট লোড আমার ঘরে ব্যবহার করব, আর সেটাই হলো আপনার চুক্তিবদ্ধ বা অনুমোদিত লোড। তো এই ডিমান্ড চার্জটা নেওয়া হয় সেই লোডের উপরে। অর্থাৎ আপনি যদি চুক্তিবদ্ধ লোড ১ কিলোওয়াট নিয়ে থাকেন আর আপনি যদি আবাসিক গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রতি মাসে বিদ্যুৎ বিলের সঙ্গে ৪২ টাকা করে ডিমান্ড চার্জ দিতে হবে। অর্থাৎ একজন আবাসিক গ্রাহককে প্রতি কিলোওয়াটের জন্য ৪২ টাকা ডিমান্ড চার্জ দিতে হবে। এখন আপনার বিদ্যুৎ বিল আপনি যত ইউনিটই পড়ে থাকেন না কেন, মাস শেষে আপনাকে 42 টাকা ডিমান্ড চার্জ দিতে হবে ওই 1 কিলোওয়াট লোড অনুমোদন নেওয়ার কারণে। তো এখন যদি আপনার অনুমোদিত বা চুক্তিবদ্ধ লোড 2 কিলোওয়াট নেওয়া থাকে তাহলে আপনাকে বিদ্যুৎ বিলের সঙ্গে 42 × 2 অর্থাৎ 84 টাকা ডিমান্ড চার্জ দিতে হবে। আর যদি আপনার চুক্তিবদ্ধ লোড হয় 1.5 কিলোওয়াট তাহলে আপনাকে 63 টাকা প্রতি মাসে ডিমান্ড চার্জ দিতে হবে। তো এটা গেল আবাসিক গ্রাহকের ক্ষেত্রে। এখন যদি আপনি বাণিজ্যিক গ্রাহক হন, অর্থাৎ বাণিজ্যিক গ্রাহক আমরা কাদেরকে বলি? যারা দোকানপাট বা ব্যবসা বাণিজ্যের জন্য মিটার নিয়ে থাকেন, তো ওই সমস্ত মিটারগুলোকে আমরা বাণিজ্যিক মিটার বলে থাকি। তো এই বাণিজ্যিক মিটারগুলোর জন্য প্রতি কিলোওয়াট লোডের জন্য আপনাকে 90 টাকা করে ডিমান্ড চার্জ দিতে হবে। এখন আপনি বিদ্যুৎ যে টাকারই পড়ে থাকেন, যত ইউনিটই পড়ে থাকেন, আপনার যদি মিটারটা সচল থাকে তাহলে আপনাকে প্রতি মাসে বিদ্যুৎ বিলের সঙ্গে অবশ্যই 90 টাকা ডিমান্ড চার্জ দিতে হবে। আর যদি ওই বাণিজ্যিক মিটারের লোড 2 কিলোওয়াট হয়, অর্থাৎ আপনি যদি অনুমোদিত লোড 2 কিলোওয়াট নিয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই 180 টাকা, অর্থাৎ 2 × 90 = 180, এই 180 টাকা প্রতি মাসে বিদ্যুৎ বিলের সঙ্গে আপনাকে ডিমান্ড চার্জ দিতে হবে। তাহলে আপনি দেখেন, আপনি যদি অনুমোদিত লোডটা বেশি করে নেন তাহলে কিন্তু আপনার লসটা একটু বেশি হচ্ছে, অর্থাৎ ডিমান্ড চার্জের পরিমাণটা আপনার বেশি হচ্ছে। তাহলে এখানে একটা জিনিস আমরা দেখতে পারলাম যে উনি যে আমাকে প্রশ্নটা করেছিলেন যে এক একজন গ্রাহকের যে ডিমান্ড চার্জ এটা এক এক রকম হয় কেন, তাহলে আমি মনে করি যে আপনারা এই বিষয়টা থেকে ক্লিয়ার হতে পেরেছেন যে কেন এক একজন গ্রাহকের যে ডিমান্ড চার্জের পরিমাণটা এক এক রকম হয়। এখন প্রশ্ন থাকে যে আমি যখন নতুন মিটার নিয়েছিলাম তখন আমার কত কিলোওয়াট লোড অনুমোদন ছিল এটা আমি জানি না বা এটা আমার মনে নাই, তাহলে এখন আমি কিভাবে দেখব যে আমার লোড কত কিলোওয়াট নেওয়া আছে? তো এটারও একটা সহজ উপায় আছে। আপনি যে আপনার বাসার যে বিদ্যুৎ বিলের কাগজটা আছে এই বিদ্যুৎ বিলের কপিটা আপনি নেবেন। বিদ্যুৎ বিলের কপিটা নেওয়ার পর একদম বাম পাশে উপরের দিকে দেখবেন যে এই যে আপনার যে ট্যারিফ লেখা থাকবে, অর্থাৎ আপনি আবাসিক না বাণিজ্যিক গ্রাহক সেই ট্যারিফটা লেখা থাকবে। ট্যারিফের ঠিক নিচেই লেখা থাকবে, এই যে আমার হাতে যে কাগজটা আছে তো এইখানে লেখা আছে যে এই যে 1.0, অর্থাৎ এই গ্রাহকের চুক্তিবদ্ধ লোড নেওয়া আছে 1 কিলোওয়াট। তো এভাবেই আপনিও আপনার যে বিদ্যুৎ বিলের কপিটা আছে বাসায়, সেই কপিটা দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার কত কিলোওয়াট লোড চুক্তিবদ্ধ, মানে চুক্তিবদ্ধ লোড নেওয়া আছে। তো আশা করি আপনারা এটা থেকে ক্লিয়ার হতে পেরেছেন। আর এই যে ডিমান্ড চার্জ, এই ডিমান্ড চার্জটা কবে থেকে কার্যকর হয়েছে, অর্থাৎ এটা আমি আগেই বলেছি, এটা কার্যকর করে থাকেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, অর্থাৎ একজন আবাসিক গ্রাহক, একজন বাণিজ্যিক গ্রাহক বা সিআই গ্রাহক, তারা কত টাকা ডিমান্ড চার্জ দিবেন এটা কিন্তু নির্ধারণ করে থাকেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন।
তো এই এনার্জি রেগুলেটরি কমিশন এই ডিমান্ড চার্জের যে পুনর্নির্ধারণের দাম মূল্যটা, এটা নির্ধারণ করেছিল 4 মার্চ 2024 তারিখে। অর্থাৎ 2024 তারিখের 4 মার্চ থেকে আপনারা ডিমান্ড চার্জ এই যে আমি মূল্যটা বললাম, এই মূল্য অনুযায়ী দিচ্ছেন। তো এখন থেকে আমরা যে জিনিসটা জানতে পারলাম যে যেহেতু চুক্তিবদ্ধ লোড বেশি নিলে এই ডিমান্ড চার্জ এটা বেশি আসবে, তাহলে এখানে আমাদেরকে একটা শিক্ষণীয় বিষয় আছে, সেটা হলো আমাদেরকে অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়ী হতে হবে। যদি আমি বিদ্যুৎ সাশ্রয়ী হই তাহলে কিন্তু আমাদের যে ডিমান্ড চার্জটা আছে এটা আমরা কমাতে পারবো। কীরকম? এখন আমি যদি বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে অযথা আমার ঘরে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম এটা অযথা চালিয়ে না রাখি, তাহলে আমার কিন্তু তুলনামূলক কম লোড নিলেই হচ্ছে। তো সেক্ষেত্রে আমি আমার যে চুক্তিবদ্ধ লোডটা সেটা আমি কমিয়ে নিব, আর কমিয়ে নিলেই আমার এই বিদ্যুৎ বিলটা সাশ্রয়ী হবে। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন সবাই যে বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ার জন্য। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যারা আপনাদের বাসায় যাদের প্রিপেড মিটার স্থাপন করা হয়েছে, এই প্রিপেড মিটারও কিন্তু আপনার যে লোডটা আছে, চুক্তিবদ্ধ লোড, সেটা কিন্তু ইনস্টল করে দেওয়া আছে। এখন যদি কোনো কারণে আপনার বাসায় আপনি সাপোজ মনে করেন যে 2 কিলোওয়াট লোড অনুমোদন নিয়েছেন অফিস থেকে, সেখানে আপনি 2 কিলোওয়াটের উপরে কোনো লোড নিয়ে নিয়েছেন আপনার বাসায়। ধরা গেল যে আপনি এসি চালাচ্ছেন, আপনি অনেকগুলো ফ্রিজ চালাচ্ছেন, ফ্যান চালাচ্ছেন, সাবমার্সিবল মোটর সবগুলো একসাথে ছেড়ে দিচ্ছেন, তখন কিন্তু আপনার সেই লোডটা অনেক বেড়ে যাবে। তো বেড়ে যাওয়ার কারণে ওই যে আপনি অফিস থেকে অনুমোদন নিয়েছিলেন 2 কিলোওয়াট, এখন কিন্তু আপনার মিটারে এই 2 কিলোওয়াট ক্রস করে যাবে, ওভার হয়ে যাবে। তখন কিন্তু আপনার এই যে প্রিপেড মিটারটা, এটা কিন্তু সাময়িক সময়ের জন্য অটোমেটিক বন্ধ হয়ে যাবে, লক হয়ে যাবে। তো এটা হলো প্রিপেড মিটারের ক্ষেত্রে, এটা প্রিপেড মিটারে সেভাবে ইনস্টল করে দেওয়া আছে। তো আজকের আলোচনা ছিল এটুকুই। আশা করি এই ডিমান্ড চার্জের এই ব্যাপারটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদ্যুৎ সাশ্রয়ী হবেন। আসসালামু আলাইকুম সবাইকে।